আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমরা তোমাদের কৃষি শিক্ষা বইয়ের 18 নম্বর পৃষ্ঠা থেকে আলোচনা শুরু করব। চলো আলোচনা শুরু করা যাক। দেখো, শুরুতে একটা কাজ আছে, শিক্ষার্থীরা তাহলে ভাগ হয়ে ধান চাষে কোন ধরনের সার প্রয়োগ করা লাভজনক তা ব্যাখ্যা করবে। আমরা পরবর্তী ক্লাসে এই প্রশ্নের বিস্তারিত আলোচনা করেছিলাম, সেখান থেকে পূর্ববর্তী ক্লাসে তোমরা ভালোভাবে দেখলেই এই প্রশ্নটা নিজের মতো করে অ্যান্সার করতে পারবা। যদিও পরবর্তীতে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমরা এই সমস্ত কাজের সমাধান শিখিয়ে দেব। আজকে আমরা পার্ট 2 থেকে আলোচনা শুরু করব, গরু মোটা তাজাকরণ। এই গরু মোটা তাজা কীভাবে করা হয় সে বিষয়ে আজকে আমরা বিস্তারিত জানবো। গরু মোটা তাজাকরণ কি, আলোচনা শুরু করি। আমাদের দেশে ধান ও শাকসবজির উৎপাদন বৃদ্ধি পেলেও পশু সম্পদের উন্নতি তেমন হয়নি। কি বলছে? আমাদের দেশে ধান ও শাকসবজির উৎপাদন পর্যাপ্ত পরিমাণে বৃদ্ধি পেলেও পশু সম্পদের উন্নতি তেমন হয়নি। কেন হয় না সেই কারণটাও জানবো এবং এটার গুরুত্বও জানবো। একটা কথা মনে রাখা দরকার যে প্রাণী সম্পদের উন্নতি না হলে জনগণকে প্রয়োজনীয় আমিষ সরবরাহ করা যাবে না। যদি আমাদের এই প্রাণী সম্পদের উন্নতি না হয় তাহলে আমাদের জনগণের যে প্রয়োজনীয় আমিষ আছে তা সরবরাহ করা যাবে না, ঘাটতি থেকে যাবে। কারণ একজন মানুষের দৈনিক 120 গ্রাম মাংসের প্রয়োজন হয়। খেয়াল করো, চমৎকার প্রশ্ন। একজন মানুষের দৈনিক কয় গ্রাম মাংস খাওয়ার প্রয়োজন হয়? 120 গ্রাম, ঠিক আছে। কিন্তু একটি পরিসংখ্যানে দেখা যাচ্ছে বর্তমানে বাংলাদেশের মানুষ দৈনিক মাথা পিছু 24 গ্রাম মাংস খেয়ে থাকে। আমাদের প্রয়োজন 120 গ্রাম, আর মাত্র আমরা ভোগ করে কত দৈনিক? মাত্র 24 গ্রাম মাংস। কোথায় 120 গ্রাম, কোথায় 24 গ্রাম, অনেক পার্থক্য। এজন্য কি পার্থক্য দূর করার জন্য আমাদের এই প্রাণী সম্পদের উন্নতি সাধন করতে হবে। এ থেকে বোঝা যাচ্ছে আমাদের দেশে প্রাণীজ আমিষ সরবরাহের ঘাটতি রয়েছে। এ কারণে গোমাংসের সরবরাহ বৃদ্ধি করা প্রয়োজন। এ সমস্যা দূরীকরণের লক্ষ্যেই গরু বাছুর মোটাতাজাকরণের প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে, তাতে আমাদের সমস্যা না থাকে। এজন্য কি গরু বাছুর মোটা তাজাকরণের প্রযুক্তি উদ্ভাবন করা হয়েছে। অল্প সময় গরু বিক্রি বা বাজারজাত করার বা খাওয়ার উপযুক্ত হবে। এর মাধ্যমে অল্প সময়ে গরুকে মোটা তাজা করে অধিক মূল্যে বাজারজাত করা হয় এবং অধিক লাভ পাওয়া যায়।
মানে অল্প সময়ে গরু মোটা করে বাজারজাত করা হয়, মানে অর্থাৎ বিক্রি করা হয়, তাহলে অধিক লাভবান হওয়া যায়, ঠিক আছে, অধিক লাভ পাওয়া যায়। গরু মোটা তাজাকরণ পদ্ধতি। এখন আমরা এই গরু মোটা তাজাকরণের পদ্ধতিগুলো কি কি আছে জানবো। দেখো, মোটা তাজাকরণ পদ্ধতির উল্লেখযোগ্য বিষয় হলো ১ নম্বরে গরু নির্বাচন ও ক্রয় করা। ১ নম্বরে কি করতে হবে? আমাদের এই মোটা তাজাকরণ পদ্ধতি প্রয়োগ করতে হলে গরু নির্বাচন করতে হবে এবং ভালো মানের গরু ক্রয় করতে হবে। ষাঁড় গরু মোটা তাজাকরণের জন্য ভালো হয়। ষাঁড় গরু কোনটা? যেটাকে আমাদের গ্রামের ভাষায় বলি যে আলিয়া গরু বা দামড়া গরু, এটা বলে ষাঁড় গরু, ঠিক আছে? ষাঁড় গরু মোটা তাজাকরণের জন্য ভালো। এজন্য 1.5-2 বছর বয়সের এর বাছুর ক্রয় করা উত্তম, ঠিক আছে? একটা হচ্ছে এরে বাছুর, একটা হচ্ছে বকনা বাছুর। আমাদের ক্রয় করতে হবে কোন বাছুর? এরে বাছুর। কয় বছর বয়সের? 1.5 থেকে 2 বছর বয়সের। কিসের জন্য? মোটা তাজাকরণ পদ্ধতি ব্যবহার করার জন্য। বাসস্থান নির্মাণ প্রতিটি গরুর জন্য খেয়াল করো 1.5 মিটার গুণ 2 মিটার জায়গায় ঘর নির্মাণ করতে হবে। একটা প্রতিটি মানে কি? একটা গরুর জন্য। খেয়াল করবা, পরীক্ষা আসার মতো প্রশ্ন। রোগ ব্যাধির চিকিৎসা, এ ব্যাপারে ডাক্তারের পরামর্শ নিতে হবে। সংক্রামক রোগের টিকা দেওয়া জরুরি। সংক্রামক রোগ কি? একটা আছে যেমন যে পায়ের খুরা রোগ, খুবই মারাত্মক সংক্রামক রোগ, এই রোগের টিকা দেওয়া যায়, টিকা দিতে হবে আর ডাক্তারের পরামর্শ নিতে হবে। খাদ্য সরবরাহ, পশুকে এমন খাদ্য দিতে হবে যাতে আমিষ, শর্করা, চর্বি, খনিজ পদার্থ ও ভিটামিনের পরিমাণ খাদ্যে বেশি থাকে। আমরা যেগুলো গরু মোটা করার লেগা সিলেক্ট করবো বা শনাক্ত করবো, ওই গরুর পর্যাপ্ত পরিমাণে আমিষ খাওয়াইতে হবে, শর্করা খাওয়াতে হবে, চর্বি, খনিজ পদার্থ এবং ভিটামিনের পরিমাণ জাতীয় খাবার বেশি বেশি খাওয়াতে হবে। মোটা তাজাকরণে খাদ্য তৈরির প্রক্রিয়া। এখন আমরা এই যে মোটা তাজাকরণ করবো, তার জন্য খাদ্য তৈরি করতে হবে। খেয়াল করো, পশু মোটা তাজাকরণ অর্থ হচ্ছে পরিমিত খাদ্য সরবরাহের মাধ্যমে গরুর স্বাস্থ্য নিশ্চিত করা। পশু মোটা তাজাকরণ অর্থ হচ্ছে কি? পরিমিত খাদ্য সরবরাহের মাধ্যমে গরুর স্বাস্থ্য নিশ্চিত করা। এখন পরিমিত খাদ্য কি? মানে একটা গরুর পরিমাণ মতো যা প্রয়োজন দৈনিক খাদ্য, ওইটুকু খাদ্য আমাদের সরবরাহ করতে হবে। তার জন্য, পশুর জন্য এবং মানুষের জন্য আমিষ সরবরাহের ব্যবস্থা করা।
আমরা যদি এই গরুর পরিমাণ মতো খাবার খাওয়াই তখন গরু সুস্থ হইব, তাড়াতাড়ি বিক্রি করা যাইব, আবার খাওয়ার উপযুক্ত হইব, ঠিক আছে? সেখান থেকে আবার কি মানুষের চাহিদা পূর্ণ হবে, সে কথাটা বলছে। খাদ্য থেকে পশু পুষ্টি পায় এবং শারীরিক বৃদ্ধি ঘটে। কি থেকে? খাদ্য থেকে। পশুকে এমন খাদ্য দিতে হবে যাতে আমিষ, শর্করা, চর্বি ও খনিজ পদার্থ ও ভিটামিন সাধারণ খাদ্যের চেয়ে একটু বেশি পরিমাণে থাকে। পশুকে মোটা তাজা করতে হলে আমিষ, শর্করা, চর্বি, খনিজ পদার্থ ও ভিটামিন সাধারণ খাদ্যের চেয়ে যেগুলোর মধ্যে বেশি থাকে ওই খাবারগুলো বেশি দিতে হবে। খড়, কুড়া, ভুট্টা বা গম ভাঙ্গা, জোলা গুড়, খোল ইত্যাদিতে আমিষ, শর্করা ও চর্বি জাতীয় খাদ্য থাকে। মানে বলছে এখানে খেয়াল করো, এই যে গরুর আমরা কি খাবো? খড়, কুড়া, ভুট্টা বা গমের গুঁড়া, গম ভাঙ্গা, জোল গুড় ইত্যাদি খোল খাওয়াইলে আমিষ, শর্করা, চর্বি ভালো থাকে। তারপরে এই যে সবুজ ঘাস, হাড়ের গুঁড়া ইত্যাদি থেকে খনিজ লবণ ও ভিটামিন থাকে, ঠিক আছে? আর কথা আছে, খেয়াল করো, ইউরিয়া ও জোলাগুড় মেশানো খাদ্য পশু মোটাতাজাকরণের সহায়ক। ইউরিয়া ও জোলাগুড় মেশানো খাদ্য পশু মোটাতাজাকরণের সহায়ক, মানে গরুরে এই জোলাগুড় ইউরিয়ার সাথে মিশিয়ে খাওয়ালে গরু তাড়াতাড়ি মোটাতাজা হবে, সে কথাটা বলছে। এগুলো দুইভাবে মিশিয়ে খাওয়ানো যায়, তার সাথে মিশিয়ে, দুই নম্বর দানাদার খাদ্যের সাথে মিশিয়ে, ঠিক আছে? আবার দেখো, খড়ের সাথে ইউরিয়া মিশিয়ে গো খাদ্য তৈরি, মানে খড়ের সাথে ইউরিয়া সার মিশিয়ে গরুর খাদ্য কীভাবে তৈরি করতে হয় সেই বিষয়টা আমরা এখন জানবো, পরীক্ষা আসবে এখান থেকে প্রশ্ন। প্রথমে একটি ডোল নিয়ে এর চারপাশে কাদা মিশিয়ে লেপে শুকিয়ে নিতে হবে। এরপর একটি বালতিতে 20 লিটার পানি নিতে হবে। এই পানিতে 1 কেজি ইউরিয়ার দ্রবণ তৈরি করতে হবে, মানে কি 1 কেজি 20 লিটার পানির মধ্যে 1 কেজি ইউরিয়া সার মেপে ঢেলে দিতে হবে। তারপর লাড়িয়ে এগুলো না না দিয়ে গুলতে হবে, মিশ্রণ মিশ্রণ করে তৈরি করতে হবে আর কি। 20 কেজি খড় ডোলের মধ্যে ছোট ছোট করে কেটে অল্প অল্প করে দিয়ে ইউরিয়া দ্রবণ খড়ের উপর ছিটিয়ে চেপে চেপে ভরতে হবে। খেয়াল করো, এই 20 কেজি খড় ওই ডোলের মধ্যে ছোট ছোট কাটটা কেটে কেটে অল্প অল্প করে দিয়ে তারপর ইউরিয়ার যে মিশ্রণ আছে তা ছিটিয়ে দিতে হবে। তারপরে কি ছিটিয়ে দিয়ে খড়ের উপর ছিটিয়ে চেপে চেপে দিতে ভরতে হবে।
এভাবে সম্পূর্ণ ডোল খড় দিয়ে ভরতে হবে। ডোলে খড় ভরা সম্পূর্ণ হলে এর মুখ পালা বা পলিথিন দিয়ে বেঁধে দিতে হবে। যখন তুমি খড়গুলা কেটে আর সারের ইউরিয়া সারের মিশ্রণগুলো মিশিয়ে পুরা ডোলটা ভরে যাবে, ভরে ফেলবা, তখন মুখটা ছালা বা পলিথিন দিয়ে বেঁধে দিতে হবে। 10 থেকে 12 দিন পর খড় বের করে রোদে শুকাতে হবে। আবার করতে হবে কি, এবার রাখতে হবে কয়েকদিন, 10 থেকে 12 দিন। আবার ওই খড়টাকে বের করে রোদে শুকাতে হবে। এরপর ওই খড় গরুকে খাওয়ানোর উপযুক্ত হবে। সাধারণ একটি গরুকে প্রতিদিন 3 কেজি ইউরিয়া মেশানো খড় খাওয়াতে হবে। সাধারণ একটা গরুকে প্রতিদিন মানে কি একদিন 3 কেজি ইউরিয়া সার মেশানো খড় খাওয়াতে হবে। খড়ের সাথে দৈনিক 300-400 গ্রাম জুলা গুড় মিশিয়ে দিতে হবে। এই যে ইউরিয়া মেশানো খড়গুলো আছে, ওগুলোর সাথে কি 300-400 গ্রাম জুলা গুড় মিশিয়ে দিতে হবে। দেখো চিত্র যে মোটা গরু, এখানে মোটা গরুটা চিত্র দেওয়া আছে। আমরা ভালোভাবে খড়কুটা খাওয়াইতে পারলে, যত্ন করতে পারলে এভাবে গরু মোটা করা সম্ভব। আর তার মধ্যে আমাদের সমাজের পরিবেশের আমিষের যে ঘাটতি আছে সেই ঘাটতি আমরা পূরণ করতে পারবো। কাজ, 10টি গরু মোটা করার জন্য কি পরিমাণ ইউরিয়া, খড়, জোলা গুড় লাগবে তা হিসেব করে বের করো। কাজটা দেওয়া আছে, তোমরা চেষ্টা করবা হেডিং পড়ার পর করার জন্য। যদি আমার পর্যায়ক্রমে আলাদা ভিডিওর মাধ্যমে তোমাদেরকে এই ধরনের কাজের সমাধান শিখিয়ে দিব। ক্লাসটা তৈরি করছিল, এই চমৎকার ক্লাসটা তোমরা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।